নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভাদ্র মাসের 2 তারিখ মঙ্গলবার, কৃষ্ণপক্ষের একাদশী তিথি। মহাভারতের আদি পর্বের ১২৫তম অধ্যায়ে রাজা পাণ্ডুর পরলোক গমন পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, রাজা পাণ্ডু দেবতুল্য ৫টি পুত্র লাভ করে পরম সুখে কিছুদিন অতিবাহিত করলেন। ইতিমধ্যে সর্বভূতের সম্মোহনকারী ঋতুরাজ বসন্ত আবির্ভূত হল। রাজা বনে বিহার করতে চলে গেলেন। তাই দেখে মদ্ররাজ কন্যা মাদ্রী সুন্দর বেশভূষায় তার পিছনে পিছনে চললেন। সেই বন নানা পুষ্পে শোভিত ছিল, নানা রকম বৃক্ষে সমাকীর্ণ। পদ্ম, কুমুদ, কল্হার প্রভৃতি জলজ পুষ্পের দ্বারা সমাবৃত ছিল। একে বসন্তকাল এবং বনের অলৌকিক সৌন্দর্য, তাতে আবার অসামান্য রূপলাবণ্য সম্পন্ন মাদ্রী একাকী তার সঙ্গে যাচ্ছেন। এই সমস্ত দেখে রাজার মন অত্যন্ত চঞ্চল হয়ে উঠল। তিনি বারবার মাদ্রীকে আলিঙ্গন করতে লাগলেন। মাদ্রী বারবার নিষেধ করতে লাগলেন, কিন্তু রাজা কোনো ক্রমেই নিবৃত্ত হতে পারলেন না। তিনি কামস্বরে বিমোহিত হয়ে মৃগরূপধারী ঋষির অভিশাপ ভুলে গেলেন। দৈবের নিবন্ধক্রমে রাজা বারবার মাদ্রীর প্রতি আকর্ষিত হচ্ছিলেন, কোনোভাবেই নিজেকে কামমুক্ত রাখতে পারলেন না। সুতরাং খুব শীঘ্রই মাদ্রীকে আলিঙ্গন করতেই মুনির অভিশাপবশত রাজা পাণ্ডু পঞ্চত্ব প্রাপ্ত হলেন। মাদ্রী তাকে সেই অবস্থায় দেখে উচ্চৈস্বরে কাঁদতে লাগলেন।
কুন্তী দূর থেকে সেই আর্তনাদ শুনে অত্যন্ত ব্যাকুল মনে নিজের পুত্রদের সঙ্গে সেখানে এসে উপস্থিত হলেন। মাদ্রী কিছু দূরে কুন্তীকে তার পুত্রদের সঙ্গে আসতে দেখে কাতর স্বরে বললেন, কুন্তী, তুমি একাই এখানে এসো, বালকেরা ওখানেই থাকুক। কুন্তী মাদ্রীর কথা অনুসারে বালকদেরকে সেখানে রেখে একাই কাঁদতে কাঁদতে রাজা পাণ্ডুর কাছে এসে উপস্থিত হলেন। কুন্তী পাণ্ডুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে মাদ্রীকে বললেন, আমি রাজাকে সর্বদা রক্ষা করতাম, ইনি অত্যন্ত জিতেন্দ্রীয় ছিলেন। তবে ইনি মুনির অভিশাপ জেনে শুনে কি জন্য তোমার সঙ্গে কামে প্রবৃত্ত হলেন? দেখো, আমি যেমন একে রক্ষা করতাম, তোমারও তেমন করা কর্তব্য ছিল। তবে কেন তুমি এনার সঙ্গে নির্জনে এসেছিলে? মুনির অভিশাপ সর্বদা রাজার মনে থাকত, তার জন্যই সবসময় তিনি দুঃখে থাকতেন। আজ তোমাকে নির্জনে পেয়ে কি জন্যই তার মন চঞ্চল হয়ে উঠল? মাদ্রী, তুমি ধন্য, আমার থেকে অত্যন্ত সৌভাগ্যবতী, যেহেতু তুমি আজ মহারাজের প্রসন্ন মুখ দেখেছ। মাদ্রী কুন্তির এমন কথা শুনে বললেন, কুন্তী, এই বিষয়ে আমার কোনো অপরাধ নেই। রাজা কামে প্রবুদ্ধ হয়েছেন, আমি অত্যন্ত করুণ স্বরে তাকে নিষেধ করেছিলাম, কিন্তু আমাদের অদৃষ্টই হোক বা ঋষির অভিশাপেই হোক অথবা দুর্দান্ত মদনের অনিবার্য বাণেই হোক, আমার কথায় রাজা একবারও কর্ণপাত করলেন না। পতিব্রতা কুন্তী মাদ্রীর কথা শুনে বললেন, যা হবার হয়েছে, এখন তোমার কাছে একটি প্রার্থনা করি। শোনো, আমি রাজার জ্যেষ্ঠ পত্নী, সুতরাং শ্রেষ্ঠ ধর্মফল আমারই প্রাপ্য। অতএব আমি পরলোকগত স্বামীর সঙ্গে সহগমন করব। তুমি এই বিষয়ে আমাকে নিবারণ করো না। তুমি ওঠো, অত্যন্ত সাবধানে এই সন্তানদেরকে প্রতিপালন করো। আমি মহারাজের মৃতদেহ নিয়ে চিতার উপর আরোহণ করি। মাদ্রী বললেন, আজ আমি স্বামীর সঙ্গে পরিতৃপ্ত হতে পারিনি, অতএব আমি এর সঙ্গে সহগমন করব।
অনুগ্রহ করে আমাকে এই বিষয়ে অনুমতি করো। আর দেখো, মহারাজ আমাতেই আসক্ত হয়ে প্রাণ ত্যাগ করেছেন। তার জন্য যমের ভবনে গিয়ে তার অভিলাষ পূর্ণ করা আমার প্রধান ধর্ম এবং কর্তব্য। বিশেষত আমার পুত্রদেরকে তোমার পুত্রদের সঙ্গে সুষ্ঠুভাবে পালন করতে না পারি, তাহলে অবশ্যই আমাকে ইহলোকে নিন্দা এবং পরলোকে ঘোর নরকে পতিত হতে হবে। অতএব আমার পক্ষে এই মর্তে বাস করা সম্ভব নয়। অতএব আমার সহগমন করাই শ্রেয় হবে। এখন তোমার কাছে আমার এই ভিক্ষা যে মহারাজের মৃতদেহের সঙ্গে আমার দেহ দগ্ধ করো। আমার পুত্র দুটিকে নিজের পুত্রের মতো স্নেহ প্রেম দিয়ে প্রতিপালন করো। এছাড়া আমার আর কিছুই বলার নেই। মাদ্রী কুন্তিকে এই কথা বলে রাজার মৃতদেহ আলিঙ্গন করে দেহ ত্যাগ করলেন। আজ মহাভারতের আদি পর্বের ১২৫তম অধ্যায়ে পাণ্ডুর পরলোক গমন পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, দায়িত্ব বৃদ্ধি। বৃষ, অর্থক্ষতি। মিথুন, বিষাদগ্রস্ত। কর্কট, মকদ্দমায় ব্যয়। সিংহ, সমস্যায় জর্জরিত। কন্যা, স্নায়ুরোগে কষ্ট। তুলা, ভ্রমণে আনন্দ। বৃশ্চিক, বিদ্যায় বিঘ্ন। ধনু, যশবৃদ্ধি। মকর, অশান্তি। কুম্ভ, রমণী প্রীতি। মীন, প্রাপ্তিযোগ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।